তাতে তিনশো দশ দাম।
ভিউয়ার্স, আজকে পয়লা জানুয়ারি বুধবার, পার্ট টু এ আপনাকে স্বাগতম। পার্ট টু এর আমি বিকেলবেলায়, একদম শেষ বিকেলবেলায় আজকে হাটে বেচা কেনা এমনিতেই খুব কম, গরুগুলো অনেক গরু রয়ে গেছে। তো আমি জিয়া ভাইয়ের খাটালে আসছি। জিয়া ভাই হাটের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসে গরু বেচে। মোটামুটি এর ভাইয়ের কাছে গরু কিনলে আপনার ঠকবেন না, গরুগুলো খুবই ভালো কোয়ালিটির পাবেন। তো আমি যদি চারটা গরুর মধ্যে বলি, চারটা গরুর মধ্যে দুইটা গরু আছে একটু ছোট কোয়ালিটি। যে প্রথম দুইটা দেখাচ্ছি, এইটা আর এই গরুটা, এই দুইটা গরু একটু ছোট আছে। একটা হচ্ছে নেপালি কাটিং আর এক এটাও নেপালি, ক্রস নেপালি এটা। তো যদি ওজনের কথা বলতে চাই, তো এই জোড়াকে দুইটা মিলে সাত মণ, সাড়ে সাত মণ ওজন ধরা যেতে পারে, সাড়ে তিন মণ করে হিসাব করে। আপনারা নিশ্চয় গরুগুলোর স্ট্রাকচার দেখে বুঝতে পারছেন। আর শেষের জোড়া একটু ভারী ওয়েটের, মোটামুটি আট মণ ছাড়িয়ে যাবে আমার হিসাবে। একটা নেপালি নাভি কম্বল আপনারা দেখতে পাচ্ছেন, একটা আছে নেপালি আর একটা আছে ক্রস শাহিওয়াল। আপনারা দেখে বুঝতে পারছেন গরুগুলো কতটা সুন্দর। তো জিয়া ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, তার চাওয়া দাম ছিল অনেক বেশি, যেহেতু হাটে কাস্টমার কম সেহেতু জিয়া ভাই ফাইনালি এক লক্ষ তেত্রিশ করে হলে চারটা দিয়ে দিবে। তো এভারেজ যাই হোক, আমি এটা নিঃসন্দেহে বলতে পারি এই গরুগুলো কুরবানি আস্তে আস্তে প্রত্যেকটা গরু দুই লাখ ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ, এটা বলার অপেক্ষা রাখে না। তো জিয়া ভাই, আপনি কি এই গরুগুলো আর কিছু কনসিডার করতে পারবেন?
না ভাই, কম করা যাবে না ভাই, একবারে আমি আমি একবার আপনাকে সীমিত কথা বলি, ছাড়ি দিই, ছাড়ি দেওয়ার লেগে আপনাকে
দেখেন একটু বিবেচনা করে দেখেন যে বেশি না, এক লক্ষ পঁচিশ করে আমি আপনাকে বললাম, একদম ধারে কাছে পঁচিশ।
না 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 পঁচিশ পঁচিশ আমার পঁয়ত্রিশও কিনে না, কিন্তু বেচতে হবে, বাজার খারাপ, গরু আমরা পালতে পারবো না, সেজন্য আমরা গরু বেচতে চাচ্ছি।
আচ্ছা
যে আসলে আমরা ব্যবসায়িক, আমরা কখন কোন জায়গায় যাই না যাই।
আচ্ছা, এগুলোর এগুলোর হাইট কেমন হতে পারে আপনার ধারণা?
এগুলার হাইট পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ, তো পঞ্চাশের নিচে কোনোটারই হাইট হবে না। দেখেন আপনি ভালো করে খেয়াল করেন।
না, যেটা মনে হচ্ছে আমার কাছে তাই, এটাই পঞ্চাশের উপরে হাইট আছে দুইটা দুই তিনটার, আর এইটা হয়তো বা পঞ্চাশ ইঞ্চি হাইট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম হতে পারে এই, তাছাড়া প্রত্যেকটারই হাইট ভালো।
হ্যাঁ, তো জিয়া ভাই একদম সৎ ব্যবসায়িক আমার কাছে যেটা মনে হয়, আমার সঙ্গে কোনোদিন তার আজে বাজে কথা পাইনি।
মানে আজে বাজে কথা বলতে লাভ
তো আপনারা জিয়া ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে চারটে গরু নিতে পারেন। আজকে অন্তত বিক্রি হলো না জিয়া ভাইয়ের গরুগুলো। আলহামদুলিল্লাহ গরুটা আমাদের আমরা হইলো, এটা আবার কিনলাম। তো এটা প্রাইভেসির কারণে আমি দামটা বললাম না। দেন বিসমিল্লাহ বলে থাবা দেন।
গরু বাহামা বলেও চলবে একে তার ভাবা।
এই গরুটা দেখছিলেন মোটামুটি সাড়ে চার মণ ওজনের এই গরুটা বিক্রি হয়েছে এখান থেকে। তো গরুটার দামটা আমি সঠিক বলতে পারবো না, বা এটা প্রাইভেসির ব্যাপারের কারণে দামটা বললো না আমাকে বিক্রেতা। এইটা বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর ফাইটার, তার শিংয়ের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো নাভিটাও নাই, নাভি কম, নাই বললেই চলে। হাইটের কথা বললে পঞ্চাশ ইঞ্চি বা তার কম হতে পারে। শেষ সময় একটু কম সম দাম চান।
পঁয়ষট্টি হলে বেচবো।
এক লাখ পঁয়ষট্টি। বয়স কয় দাঁত?
বয়স হয় না এখন।
এখনো দাঁত হয়নি। আপনার বাড়ি কোথায়?
গোপালপুর,
গোপালপুর। কোন গোপালপুর? এটা মোহনপুর, মান্দা থানা।
মান্দা থানা।
এটাকে চল্লিশের নিচে আসবে?
না না না,
অস্ট্রাল এই গরুটা দেখতে পাচ্ছিলেন, নাকে ডগাটা সাদা। ওজনের কথা বললে সাড়ে তিন মণ প্লাস হয়ে যাবে। এক এক একজনের কাছে এক এক রকম দাম চাচ্ছেন, তো কেমন দাম শুনি আমরাও।
চারশো বত্রিশ ভাই,
দামটা এক লাখ বত্রিশ। বেচবেন কততে? বেচা কেনাটা কেমন হবে বলে দেন।
বিশ বাইশ হলে বেচবো ভাই।
বিশ বাইশ, দশ ভাঙা যাবে? চাচা দামদার হচ্ছে নাকি?
দাম হচ্ছে মানে হচ্ছে তো স্যার, বলেন স্যার।
এই এটা কি বয়স হয়েছে?
না,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো
একশো বত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, কত হলে বেচা কিনা?
পঁচিশ হলে বেশ।
পঁচিশ।
দাদা একটু কম নেন, দাদা একটু কম নেন,
দশ, দশের নিচে হবে না? দশ।
দাদা একটু কম নেন। কি দাম বলছে?
সুন্দর নেপালি, এটাও অবিকৃত আছে এখন পর্যন্ত। তো আমাদের বানেশ্বরের কষই দেখছে। এই কষই সাহেব, কষই ভাই, ওজন কেমন তাক করছেন?
ভাই
এটা আমাদের বানেশ্বরের কষই।
সাড়ে চার মণ।
সাড়ে তিন মন।
আরে না, সাড়ে চার।
এই তো সাড়ে চার মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই দাম দিচ্ছে, ঠিক আছে দাম দেন। আমরা এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বলেছি। ফাইনালি বড় গরুর মধ্যে এই গরুটা এবং এই নেপালি জোড়াও অবিকৃত থেকে গেল আজকে। এগুলো নেপালি খুব সুন্দর, মানে নেপালিগুলোও অবিকৃত থেকে গেল। তো আমরা এখন যাবো মহিষের হাটায়। এই গরুটা শেষ বিকালে একদম লাস্ট সময়ে এক লক্ষ পাঁচ হাজার দাম নেবে। আর বেচা কিনা কি পঁচাশিতে হবে? কিসে হবে? মানে পঁচানব্বই। দর্শক আপনারা অনেকে বলছিলেন যে বাজার কেমন, বাজার কেমন। আর বাজার বর্তমানে আজকের যেটা বাজার যাচ্ছে, বাজার একটু বেশি দাম চাচ্ছে দেখছিলেন। এই গরুগুলো যদি পঁচাশিতে কিনতে পাইতাম তাহলে বলা যেত যে না বাজার কম, কিন্তু এটা নব্বই ভাঙবে না, তার মানে বাজার একটু বেশি, যেটা আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে নতুন বছরের পয়লা জানুয়ারি মহিষহাটায় প্রবেশ করলাম। যদিও বুধবার মহিষের হাট তেমন জমজমাট হয় না, তবে উল্লেখযোগ্য পরিমাণে মহিষ আছে। সেই তুলনায় কেনার মানুষ একটু কম। আমি ভেতরের দিকে যাচ্ছি, যে ছোট প্রথমে ছোট মহিষ দেখাবো, এরপর ধীরে ধীরে বড় মহিষগুলো দেখাবো। আপনাদেরকে যদি দেখাই, থরে থরে মহিষ সাজানো আছে, বেচা কেনা একবারে হচ্ছে না বললে চলে। আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো হাটের
এই সমুদ্র তো বাপ এমক এমক
ছোট মহিষগুলো দাম দর দেখাই।
দেখান।
এগুলো কেমন?
ছটা আছে, ছটা আছে,
ছটা আছে। আমাদের কাকনের ভাই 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 লুৎফর ভাই কয়টা নিয়ে এসছেন?
ছটা ভাই।
ছয়টা। বেচবেন কত এখন এই ছয়টা?
দশটা ছিল, চারটে বেশি আর ছটা আছে।
কেমন এগুলো চাওয়া দাম?
চা দাম এক লাখ বিশ বাইশ করে পিচ।
এক লাখ বিশ বাইশ করে পিচ। এগুলো ওজনের ধারণা দেন একটু।
তিন মণ করে।
তিন মন। বয়স হয়েছে কি?
না বয়সে
বসায়নি, একই বয়স হয়নি। তো একশোর উপর কেউ কেউ দাম দিচ্ছে?
হ্যাঁ দিছে আট হাজার দু হাজার।
আট হাজার দু হাজার এরকম। দেখছিলেন এক লক্ষ আট দুই এরকম। তো আমরা জুয়েল ব্যাপারীর কাছে আসলাম। এই জুয়েল ব্যাপারী, মহিষ দেখাও একটু।
মহিষ ওই ফেরত চলে যাচ্ছে।
এই একটু থামো, একটু থামো ভাইস্তে। এগুলো ওজন কেমন হবে বলো তো জুয়েল?
ওই দুইটা নমন
সাড়ে আট, সাড়ে চার করে। বয়স বয়স দুই দাঁত করে। এগুলো চাওয়া দাম কেমন ছিল জুয়েল?
ইয়ার এক বিল দিতে বললে
চাওয়া দাম
চা দাম আশি দুশো,
দুশো আশি, একশো চল্লিশ করে। কত পর্যন্ত দাম পাইছো? কত?
ওই আড়াইশো পর্যন্ত।
আর এগুলো একটু বড় মনে হচ্ছে, এগুলো চারশো তিরিশ, দুশো পনেরো করে।
এগুলো চারশো তিরিশ।
এগুলোর বয়স কয় দাঁত? দুই দাঁত করে এগুলোও। এগুলো তো মুরা জাতের তো নাকি? তো এগুলো বেচা কিনা ফাইনালি কেমন হতে পারে?
এইটা ফাইনাল, এটা এই চারশো লগে বগে যেতে হবে।
চারশো লগে ভাগে, মানে তিনশো আশি হলেও ঝাড়ে দেবা।
তিনশো আশি দাম বলছে।
দাম বলেছে?
হ্যাঁ, বিশু ব্যাপারের বেটা
কি বলো? বেশি ব্যাপারের ব্যাটা মানে সানোয়ার।
সানোয়ার।
আচ্ছা বুঝতে পারছি। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করি। তোমার কাছে আজকে কি ই অ্যালবিনো মহিষ উঠেনি?
মোষ মোষ থাকবে মেলা গুলা। অ্যালবিলম নাই আজ, অ্যালবিলম রোববার আবার, ওগুলো রোববার সব।
আজকে নাই। আর নীলিরাভি? আচ্ছা রবিবারে উঠবে।
এগুলো বাটলি আছে।
আচ্ছা এই মহিষের বাজারটা এখন কত হাজার টাকা মন হিসাবে কেনা যাচ্ছে বাচ্চাগুলা? গুলা তিরিশ হাজার টাকা মন হিসাব করে করতে হবে, সাতাশ থেকে তিরিশ।
বাচ্চা তিরিশ সাতাশ। হ্যাঁ, ওই দেখালো
আর বড় মহিষ যেগুলো গোস্তের জন্যে?
গোস্তের ওই ওরকমই, মানে পোষার একটু বেশি।
আচ্ছা মানে ফ্রেমগুলো একটু দাম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এক লাখ পঁয়ত্রিশ, খুব আরামে ঘুমাচ্ছে। এগুলো এই জোড়া কি আপনার?
দেখছিলেন একেবারে নিরিবিলি পরিবেশে আজকে মহিষ বেচা কেনা হচ্ছে। আরও যদি ছোট মহিষ আমি দেখাতে চাই তো একেবারে আমাকে ভিতরে যেতে হবে। চাইছিলেন এগুলো সত্তর করে পিচ। এগুলো বয়স কয় মাস করে হবে?
বয়সের কথা তো বলতে পারবো না বাবা।
বয়স বলতে পারবেন না। খাওয়া ধরছে তো দেখা যাচ্ছে। তো এগুলো কাস্টমারে কেমন দাম দিচ্ছে আপনাকে? ষাটের উপর দাম দিয়েছে?
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি এরকম সর্বোচ্চ পাইছেন। দেখছিলেন বাষট্টি পঁয়ষট্টির মধ্যে এই গরুগুলো, এই মহিষগুলো, বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা, এখনো দুধের লোম কাটেনি। এর মধ্যে দুইটা আবার মেয়ে আছে বলে। এই এই জোড়া মহিষ বয়স কত করে আছে?
বয়স চার দাঁত করে, ছ দাঁত হলো।
চার দাঁত করে ছয় দাঁত।
হুম, ওজনের ধারণা দিতে গেলে পঁচিশ মণ।
ওজনের ধারণা দিতে গেলে সাড়ে বারো মন করে হবে, কি বলেন?
হ্যাঁ, না হলে টাকা নেবো না ভাই, কাইটা গোস লেপে নিয়ে নেবেন।
আপনি পাঁচশো পাঁচশো পঁচিশই নেবেন নাকি? এটা চাওয়া দাম।
হ্যাঁ, আমি ওটাই বলছি ভাই, বেচা কিনা কাস্টমার
বেচা কেনা বেচা কেনা দাম ফাইনালি কি দাম? চারশো ষাটের দিকে আসবে?
হবে না ভাই, অত কম বললে হবে না।
হবে না? আর এই জোড়া
এরা বললেন যে আপনাকে তিন চারশো পঁয়ত্রিশ,
চারশো পঁয়ত্রিশ তো চাইলেন, বেচা কেনাটা কি কেমন কি?
বললেন যে আপনাকে পঁচানব্বই হলে দেবো।
তিন পঁচানব্বই, সাড়ে তিনের নিচে আসে?
না,
সাড়ে তিনের নিচে দাম পাইছেন? সত্যি করে বলবেন, সাড়ে তিনের উপরে দাম পাইছেন?
অবশ্যই।
এগুলো দামদার হচ্ছে হাড্ডিসার মোষ। খাওয়া খাওয়া মনে হয় হয়ে যাচ্ছে। আমি দামটা জানার চেষ্টা করছি। দেখতে পাচ্ছিলেন জোড়াই তিনটা মেলে চার লাখ বিশ, যেটা শুনলাম আমি, তিন তিনটা মেলে চার লাখ বিশ। অনেক শুকনা শুকনা মহিষ, চার দাঁত। এই পেরুল দুশোর নিচে কিছু হবে? এটা দুশো সত্তর চা দাম চাচ্ছিল। ওজনের কথা বললে প্রায় মোটামুটি আট মন। চোখগুলো একবারে সুন্দর, একবারে পাকড়া, কড়ি কড়ি চোখের মতো। ওই পারে একটা বড় নীলিরাবি আছে, এটা অনেক বেশি ওয়েট ওয়েটের।